প্রিয় দর্শক, রিশাদকে কোহলি ভালো যাচ্ছে ক্যারি অন। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের দলের পারফরম্যান্স থেকে ইতিবাচক কিছু খুঁজতে গেলে risad হোসেনের নামটাই সবার আগে আসবে। বাংলাদেশের সাতটি ম্যাচে একাদশেই ছিলেন একুশ বছর বয়সী এই লেগ স্পিনার। এবার প্রথম আইসিসির কোনো টুর্নামেন্ট খেলতে গিয়ে সাত দশমিক সাত ইকোনমি রেট ও তেরো দশমিক পঁচাশি গড়ে উইকেট নিয়েছে চোদ্দটি, যা টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় চতুর্থ। সেন্ট ভিনসেন্ট থেকে প্রথম আলোকে মুঠোফোনে সাক্ষাৎকার দিয়েছেন risad। মোহাম্মদ জুবায়েরকে জানিয়েছেন তার বিশ্বকাপের অভিজ্ঞতা। প্রথম প্রশ্ন, প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে ব্যক্তিগতভাবে কী প্রত্যাশা ছিল আর সেটা কতটা পূরণ করতে পেরেছেন? উত্তরে risad বলেন, এখানে আসার আগে বলেছিলাম আগের বিশ্বকাপ তুলনায় এবার দলগতভাবে আমরা ভিন্ন কিছু করতে চাই। আর ব্যক্তিগতভাবে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকার হওয়ার লক্ষ্যে ছিল। যখন ভালো যাচ্ছিল তখন চেষ্টা ছিল আরও ভালো করার, দলকে আরও ভালো কিছু দেওয়ার তাড়না ছিল। মনে হচ্ছিল আমি যেহেতু ভালো করছি, আমারই দায় আরও দায়িত্ব নেওয়া উচিত, দলকে জেতানো উচিত। বিশ্বকাপে আপনার চোদ্দ উইকেটের বেশিরভাগই এসেছে গুরুত্বপূর্ণ মুহূর্তে। আপনাকে বলও দেওয়া হয়েছে উইকেট নেওয়ার জন্য। দলের ইম্প্যাক্ট বলার দায়িত্ব পালন করতে পেরে কেমন লেগেছে? risad, আমাকে বলা হয়েছিল যখনই আমি বোলিংয়ে আসব তখনই যেন উইকেট নেওয়ার চেষ্টা করি। আমি সে চেষ্টা করেছি, স্বাভাবিকভাবে প্রক্রিয়া মেনে বোলিং করেছি। এমন কিছু করিনি যেটা গত এক বছরে করিনি। স্বাভাবিকভাবে বোলিং করেই সফল হয়েছি। risad, বিশ্বকাপ বড় মঞ্চে এমন এসব মাথায় আসেনি কি? এমন প্রশ্নের উত্তরে risad বলেন, তেমন একটা না, প্রতিটি ম্যাচকে দ্বিপক্ষীয় সিরিজের মতোই দেখেছি, স্বাভাবিক থাকার চেষ্টা করেছি। বিশ্বকাপের ম্যাচ মনে করে মঞ্চটাকে বড় করে দেখতে চাইনি। পরের কোশ্চেনে, অনেক সাবেক ও বর্তমান ক্রিকেটার আপনার বোলিংয়ের প্রশংসা করেছে, বিশ্বকাপের সামনাসামনি এমন কোনো অভিজ্ঞতা হয়েছে যেটা বলা যায়? risad বলেন, অনেকের সঙ্গেই দেখা হচ্ছিল, সবাই বলেছে ভালো হচ্ছে, ক্যারি অন, সামনে আরও ভালো হবে। রশিদ খানও বলেছেন খুব ভালো যাচ্ছে টুর্নামেন্ট। ভারতের ম্যাচের পর বিরাট কোহলি বলেছেন ভালো যাচ্ছে, ক্যারি অন। তারপর প্রশ্ন ছিল, প্রায় প্রতি ম্যাচেই উইকেট পেয়েছেন, কোনো ম্যাচটি স্মরণীয় হয়ে থাকবে? উত্তরে risad বলেন, নেদারল্যান্ডের সঙ্গে ম্যাচটা মনে রাখবো, আমাদের ওই ম্যাচ জিততেই হতো। তারপর কোশ্চেন ছিল, আপনি তো সেই ম্যাচে চাপের মুহূর্তে দুইটি উইকেট নিয়ে খেলাই ঘুরিয়ে দিয়েছেন। risad হোসেন বলেছেন, আসলে চাপের মুহূর্তে ঠান্ডা থাকাটাই গুরুত্বপূর্ণ। আমি সে চেষ্টা করি, স্বাভাবিকভাবে দলে রাখার চেষ্টা করি, অতিরিক্ত কিছু যেন না করি সেদিকে খেয়াল রাখি।
পরবর্তী কোশ্চেন, ব্যাটিংটা প্রত্যাশা মতো হয়েছে কি? risad, যতটুকু সুযোগ এসেছে চেষ্টা করেছি, বাকিটা তো দেখেছেনই তো। তারপর কোশ্চেন ছিল, বেশিরভাগ ম্যাচে নিচে খেলেছেন, একটা ম্যাচ উপরে নামার সুযোগ এসেছিল কি? risad, বড় মঞ্চে হঠাৎ করে সুযোগ দেওয়া আমার ভালো লেগেছে। আমাকে যখন নামার উপরে নামানো হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সুযোগটা কাজে লাগাতে পারিনি। তবে এটা অভিজ্ঞতার ব্যাপার, সামনে এমন সুযোগ এলে ইম্প্যাক্ট রাখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এমনই কোশ্চেন এবং কোশ্চেনের উত্তর দিয়েছেন risad। তো প্রশ্নের উত্তরগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।